কি কি মাছ আছে এখানে?
ওই যে সব তেলাপিয়া ভাই।
তেলাপিয়া আর এই যে এগুলো কি বাটা?
হ্যাঁ, ও আশি টাকা কেজি, বিরাট সস্তা।
কত করে দিচ্ছেন কেজি? মাত্র আশি টাকা কেজি।
হ্যাঁ, এই
আচ্ছা, তো দর্শক গ্রামীণ হাটের মাছ বাজারে আমরা চলে আসলাম আর জানিয়ে দেব সকল মাছের দরদাম। সাথেই থাকবেন, খুচরা মাছের বাজার কেমন যাচ্ছে আজকে জানিয়ে দেব আপনাদেরকে, সবাই সাথেই থাকবেন।
এগুলো দুশো বিশ টাকা কেজি।
কোনগুলো দুইশো বিশ?
আমি হবে না, দুশো বিশ টাকা, একশো আশি, একশো
এই যে বড়গুলো কত? দুইশো বিশ। আর ছোটগুলো? আর এই যে আমেরিকান এটা একশো আশি, একশো আশি টাকা করে। আচ্ছা দর্শক সাথেই থাকবেন, আমরা শুরু করছি মাছের বাজার কেমন যাচ্ছে, কোন মাছের কেমন দাম। তেলাপিয়া, তেলাপিয়া বড় তেলাপিয়া কত?
একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি। আর ছোটটা?
ছোটটা একশো।
একশো টাকা আর একশো কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে। কাকা ট্যাংরা কত করে আজকে?
আশি টাকা, ইলিশ পাঁচশো পঞ্চাশ,
আশি টাকা। এই যে ইলিশ পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে বড় সাইজের রুই দুইশো আশি।
দুইশো আশি, তিনশো।
আর এই পাশে? এই পাশে তিনশো টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো ইলিশ থেকে শুরু করে ট্যাংরা, ট্যাংরা থেকে রুই সবকিছুর দাম শুনতে পারলেন। সাথেই থাকবেন, আরো মাছের দরদাম জানিয়ে দিব। এই পুঁটি মাছ কি বিলির মাছ?
বিলির মাছ একশো কুড়ি, ওটা দুশো টাকা কেজি,
কত করে বেচছেন? আর এই যে বড়টা? এটা দুইশো টাকা। আর এই যে শৈল মাছ এ একটাই আছে?
শোল মাছ দুশো টাকা কেজি।
একটাই আছে। আচ্ছা ঠিক আছে। কাকা চ্যাং মাছ কোন জায়গার? বিলির মাছ?
বিলির, জালালপুরি বিলির,
কোন জায়গার মাছ? এ জালালপুর বিলির মাছ। কত করে বেচছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। দাম কম আছে কিন্তু একটু সাইজ ছোট। আচ্ছা সব তো ছেঁকে ধরা নাকি?
হ্যাঁ,
এখন তো পানি সব শুকায় যাচ্ছে। আচ্ছা সবাই সাথে থাকবেন। কাকা কত করে তেলাপিয়া?
একশো ষাট।
একশো ষাট টাকা। সিলভার যাচ্ছে কত কাকা? একশো ষাট। আর এই যে তেলাপিয়া একই দাম একশো আশি এটে। আচ্ছা এখানে বড় তেলাপিয়া আছে যার কারণে একটু দাম বেশি, একশো আশি টাকা করে এগুলো। আজকে কি মাছের দাম কেমন? আজকে দাম বেশি নাকি? একটু বেশি আছে না? আচ্ছা দর্শক সাথেই থাকবেন।
কুয়াশাজনি মাছটা ধরে কম তো।
ও শীতের জন্য না মানে মাছ ধরা গেছে কম। আচ্ছা দর্শক সাথেই থাকবেন, গ্রামীণ হাটের মাছ বাজারে সকল মাছের দর দাম জানানোর জন্য আসলাম। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
আজকে শুধু একরকম কত করে দিয়েছেন?
হ্যাঁ শুধু একরকম নিয়ে আসি আর কি। ও একশো ষাট দেড়শো এইভাবে বেচতে হবে না,
একশো ষাট দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে, শুধু একরকম আজকে।
এনে একরকম না নিয়ে এসে করবো কি?
তো দর্শক সাথেই থাকবেন, আমরা চলে আসলাম মাছের বাজারে, সবকিছুর দরদাম জানিয়ে দিব।
এখন আনলে হবে না তো, এখন চড়া দামে দেখিয়ে দিলে হবে না, এসে নেবে একবার আসতে হবে।
আর এইটা চল্লিশ, একশো চল্লিশ, এটা একশো ষাট, একশো চল্লিশ,
কত? চল্লিশ? একশো চল্লিশ। আর এই যে এটা একশো ষাট। সিলভার আছে কত? একশো চল্লিশ টাকা। মাছের দাম কি আজকে একটু বেশি নাকি?
একটু বেশি।
একটু বেশি আছে না? আচ্ছা তো বড় পুঁটি কত করে ভাই?
একশো আশি টাকা কেজি।
আর এই যে আমেরিকান
এটা দুশো বিশ টাকা কেজি, এটা একশো আশি টাকা কেজি।
ওই ছোটটা একশো আশি টাকা। সিলভার একশো কুড়ি।
সিলভার একশো কুড়ি টাকা, একশো ষাট টাকা।
বড় সাইজের তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো মা মাছের দাম একটু বেশি আছে না? মাছও কম বাজারে।
বেশি হবে না? আচ্ছা, তো দর্শক জানতে পারলেন যে মাছের বাজার দর কেমন যাচ্ছে, আর সবুজ বলছে যে আগামীতে আরও বেশি হবে আস্তে আস্তে। তো সুন্দর সুন্দর মাছ আছে সবুজের এখানে, সবাই সাথে থাকবেন, সকল মাছের দরদাম জানিয়ে দেবো। ভাই আজকে শুধু তেলাপিয়া কে মাছ কম, কত করে এটা?
একশো টাকা কেজি।
একশো টাকা। আর ওই যে ওইটা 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 কি আর এটা কি, দুই রকম দেখছি কিন্তু।
এগুলো একশো বিশ টাকা কেজি হবে।
এটা কি এদের সেই সাতক্ষীরা? ও আচ্ছা, এগুলো একশো টাকা করে, এগুলো একশো বিশ টাকা করে। আচ্ছা ঠিক আছে। বড় তেলাপিয়া কত কইতেছেন? একশো কুড়ি টাকা। আর এই যে চন্দনা ইচ্ছে কুড়ি দেড়শো টাকা।
দেড়শো টাকা,
আর ওই যে ওই পাশে একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা ট্যাংরা কত করে এই যে ছোট সাইজ? সত্তর। আর এই যে এই পাশে?
ওইটা হাফ কেজি।
আচ্ছা, তারপরে এই যে পাকাল আছে, পাকাল কত?
বাকাল।
একশো চল্লিশ টাকা পোয়া। আচ্ছা দর্শক সাথে থাকবেন, আমরা কিন্তু মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল চাচা এখানে আছেন, তার দোকানে কি কি মাছ আসে আমরা সেগুলো জেনে আমরা ভিডিও শেষ করবো এখানে, সবাই সাথেই থাকবেন। চাচা ভালো আছেন? মাছের বাজার কি আজকে বেশি না কি বেশি আছে না? মাছ মাছ তো বাজারে কম, তো জানতে পারছেন যে মাছ কম আছে। আমরা একটু জেনে দেখি কেমন কি দরদামে বিক্রি হচ্ছে মাছগুলো। কত করে কি দিচ্ছেন আজকে তেলাপিয়া?
তেলাপিয়া দাম কমাচ্ছে একশো চল্লিশ টাকা কেজি।
কোনটা একশো চল্লিশ? একটু দেখান, একটু দেখান হাতে করে।
চল্লিশ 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 তেলাপিয়া চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ না? আচ্ছা এই ছোটটা
ছোটটা বিশ টাকা, বিশ বিশ তেলাপিয়া বিশ, একশো কুড়ি।
মাত্র বিশ টাকা, একশো কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে, ছয় কুড়ি। তো দর্শক আমরা ভিডিও এখানে শেষ করছি, আর সকল মাছের দরদাম কেমন যাচ্ছে সেটা জানিয়ে দিলাম। আজকে মাছের বাজার একটু বেশি আছে। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।